হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আজকে গার্ডেন ভিডিও নিয়ে। আমার সিম গাছে সিম ধরেছে। এটা হচ্ছে লম্বা সিমের যে বিচিটা পাওয়া যায় আমাদের দেশে, কিডনি বিন, ওই সিমের সিমটা। এই তো মোটামুটি ধরা স্টার্ট হয়েছে, ফুল আছে এখনো। এই যে, আর আমাদের যে দেশীয় সিমটা, ওইটাতে এখনো ফুল আসে নাই। গাছ কিন্তু বড় হয়ে গিয়েছে, বাট ফুল আসে নাই এখনো। কিন্তু এটা মাশাআল্লাহ ধরা শুরু হয়েছে, এখনো ফুল আছে। এটা একদম লাস্ট পর্যন্ত ধরে এই সিমটা। এটাও দেশিটা, এটাতে আসা শুরু হয়েছে একটু একটু। ওই উপর দিয়ে একটু দেখা যাচ্ছে। এগুলিতে এখনো আসে নাই ফুল, এগুলো আসতে একটু টাইম লাগে। আমাদের দেশীয় যেটা ওইটা। আর এটা হচ্ছে বরবটি, আর এগুলোতে স্কোয়াশ, এই যে স্কোয়াশ আসছে দুইটা, এদিকে আসছে দুইটা। পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে দেখে, কেটে ফেলতে হবে। কিন্তু এগুলি এদেশে হ্যালোপেনা যে মরিচগুলি, ও মরিচগুলিতে মশলা মরিচ আসছে। দুই রকমের মরিচ এখানে। এই যে টমেটো, টমেটো গাছে মোটামুটি টমেটো আসা শুরু হয়ে গেছে এখনো, যদিও কাঁচা টমেটোগুলি দেখতে পাচ্ছেন। ফুল গাছের মধ্যে আমি মাঝে মধ্যে এরকম গাঁদা ফুলের চারাও দিয়েছি। এই যে এদিকেও দিয়েছি, ওই পাশেও দিয়েছি কিছু। এদিকে আরও হাঁটাহাঁটির কারণে নষ্ট হয়ে গিয়েছে। এই যে এখানে ছিল কিছু।
এই তো টমেটো, মরিচ এদিকেও আছে মরিচ, আলাদা মরিচগুলো। এটা একটা জাত আর এটা আর একটা জাত। আর এই তো বেগুন গাছেও বেগুন আসা শুরু হয়েছে মাশাআল্লাহ। এই যে টমেটো, আর এই তো ডাঁটা শাক এগুলি। এটা হচ্ছে গ্রিন যে ডাঁটাটা, আর এটা হচ্ছে রেডটা। আর এটা হচ্ছে মরিচ, আমাদের দেশীয় মরিচ। মরিচে ফুল আসছে, এখনো মরিচ তারা হয় নাই, ফুল আসতেছে। এখানেও ফুল আসছে, কিন্তু এখনো মরিচ হয় নাই। এটা হচ্ছে আমার মেহেন্দি গাছ, একটু বড় হয়েছে। এই সামারে যদি আরো একটু বড় হয়ে যায় তাহলে ঘরে ঢোকালে মোটামুটি থাকবে, না হয় বেশি দিন থাকে না আসলে। যাক, দেখা যাক। এটা দেখেন শশার অবস্থা, সবগুলো এরকমই হচ্ছে। যে এখানে সব সেম শশা উঠাইছে, কলমি শাক আর মিষ্টি কুমড়ার ফুল উঠাইছে। আরো কিছু আছে এখানে, ওগুলো উঠাবো। শাক ছোট আছে। এগুলি দেখতে বেগুনি কালার লাগে, কিন্তু রান্না করার তেলে দেওয়ার সাথে সাথে এগুলো গ্রিন হয়ে যায়। এই জিনিসটা দেখতে ভালো লাগে।
আরও আছে ফাঁকের মধ্যে, এগুলো একটু বড় হবে, এগুলো আর একটু বড় হবে। ফেলছিলাম অনেকগুলি, উঠছে মাত্র এই কয়টা। আবার ওই দিন কিছু ফেলছি, একটা দুইটা উঠতেছে। এই শাকটা এত সেন্সিটিভ, উঠতে চায় না। কয়েকটা টবের মধ্যে ফেলছি, এই কয়টাই উঠছে শুধু। শাক, গার্ডেনের শসা আর গার্ডেনের সিম, আজকে এগুলি রান্না হবে। তো সিমগুলি দেওয়ার সাথে সাথে গ্রিন হয়ে গেছে। আজকে সব কিছু হচ্ছে গার্ডেনের রান্না। শসা রান্না করছি, আর এখানে হচ্ছে শাক আর মাছ। এগুলো তো গার্ডেন না, আমাদের জন্য চিকেন।